এটি সাজেকের বাঘাইহাট বাজারের আজ রবিবার সাপ্তাহিক হাট বাজারের দৃশ্য। আগে সাপ্তাহিক হাটের দিন প্রচুর লোক সমাগম হলেও আজ তেমন লোক সমাগম হয়নি বাজারে। গত ৭ জুন হতে ঠ্যাঙাড়ে সন্ত্রাসীদের একটি সশস্ত্র দল বাঘাইহাট বাজারে অবস্থান নিয়ে ব্যবসায়ী ও এলাকার জনসাধারণের ওপর নানা হয়রানি, নির্যাতন এবং গত ১৮ জুন বিক্ষোভকারী জনগণের ওপর ঠ্যাঙাড়েদের গুলিবর্ষণে মোহাম্মদ নাঈম নামে শান্তি পরিবহনের এক কর্মচারীর মৃত্যুর ঘটনার পর জনমনে এখনও আতঙ্ক কাটেনি। যার কারণে এলাকার লোকজন ভয়ে বাজারে না আসায় সাপ্তাহিক হাটের দিনও জমেনি বাজারটি। বাজারের এ অবস্থার জন্য ব্যবসায়ী ও এলাকার জনগণ স্থানীয় সামরিক বেসামরিক প্রশাসনকে দোষারোপ করছেন। তাদের অভিযোগ, প্রশাসন পরিস্থিতি স্বাভাবিক রাখতে ব্যর্থ হওয়ার কারণে গত ১৮ জুন মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়েছে। তারা পরিস্থিতি স্বাভাবিক করতে স্থানীয় লোকজনের সাথে আলোচনা সাপেক্ষে যত দ্রুত সম্ভব কার্যকর উদ্যোগ গ্রহণের দাবি জানিয়েছেন।